একেবার কপাল খুলে গেল শেখ হাসিনার নির্বাচন অংশ নিতে জাতিসংঘ ডোনাল্ড ট্রাম্প এবং রাশিয়ার ঘোষণাতেই এবার দেশে ফিরতেছেন শেখ হাসিনা তবে কি আবার মহাবিপদে পড়তে চলেছেন ডক্টর ইউনুস এবং তার উপদেষ্টা এবং সমন্বয়করা সারা দেশ তুলফার বিস্তারিত জানতে দেখতে জাতিসংঘ দায়িত্ব নিতে যাচ্ছে হাদির মানে মানে অর্থাৎ বিচারের বা তদন্তের আমরা অত্যন্ত খুশি এই কাজটা দরকার আছে কেন দরকার আছে আমি আপনাদেরকে বলি এই উনিশশো একাত্তরের পরে বাংলাদেশে যে রাজনৈতিক চক্র বা গোষ্ঠী বা এস্টাবলিশমেন্ট বা মাঝে পরিবার যে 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 ব্যবস্থাপনা তৈরি হইছে সেটা বংগুর সেটা ডিসফাংশনাল সেটা মারাত্মক ধরনের দুষ্কৃত আপনারা দুর্নীতিগ্রস্ত এবং হাদিল লাশ নিয়ে যা এরকম একটা কথা গতকালকে সবাই শুনছেন জানেন গতকালকে অনেক ইচ্ছা ছিল সৈদ হাদিকে নিয়ে কথা বলবো প্রিয় দর্শক আজকের এই অনুষ্ঠানের যে আলোচনার বিষয়টি সেটা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় এবং স্পর্শকাতর বিষয় কারণ হচ্ছে যে বাংলাদেশের সাধারণ মানুষ তাদের মনের মধ্যে যে প্রশ্নটার উদয় হয় বারংবার এবং যে প্রশ্নের জবাব জানতে চায় বারংবার সেই বিষয়টা নিয়ে মূলত আমার ছোট বিদ্যা বুদ্ধি এবং যুক্তি অনুযায়ী আলোচনা করার চেষ্টা করব দেখেন হঠাৎ করে এই হাদির বিষয়টা আসলো কেন তো এই গভর্নমেন্টের মেয়াদ আছে আর পাঁচ দিন নির্বাচন পর্যন্ত আরো তিন দিন আট দিন সর্বোচ্চ দশ দিন তো দশ দিনের মধ্যে কি বিচার দাবিতে হঠাৎ করে নামলো কেন যমুনা ঘেরাও কেন এটা কি নির্বাচন বানচালের কোনো উদ্দেশ্য নাকি সত্যি মানে হাদির বিচারের দাবিতে মানে আসসালামাইকুম রহমতুল্লাহ সবাই কেমন আছেন আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেকটা ভিডিওতে

এরকম একটা কথা গতকালকে সবাই শুনছেন জানেন গতকালকে অনেক ইচ্ছা ছিল শহীদ হাদিকে নিয়ে কথা বলবো কালকে যা ঘটছে তা নিয়ে কথা বলবো কিন্তু এই ডায়লগটা শোনার পর পুলিশের মুখে এই কথাটা শোনার পর বুঝছেন শরীরের ভিতরে এমন কিছু ঘটনা ঘটছে আমি যদি তখন কথা বলতাম না আপনাদের সঙ্গে আমার মুখে অনেক বাজে কথা চলে আসতো হ্যাঁ ভাই একতরফা অনেক বাজে কথা চলে আসতো কারণ অনেক রাগ উঠছিল অনেক রাগ নিতে পারতাছিলাম না এই কথাটা হাই হায় উনি এটা কি বললো কে পুলিশ জানি না কে পুলিশ কিন্তু ফেসবুকে দেখলাম পাঁচ তারিখের পরেই বোধ চাকরিটা পাইছে সত্য মিথ্যা জানি না কারণ আজকালকে জানেন তো সব উল্টা পাল্টা নিউজ কোনটা সত্য কোনটা মিথ্যা বোঝা যায় না ওনার ওনার মেজাজ মর্জি যা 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 দেখলাম দেখলাম ভয়ঙ্কর রূপ আয় আয় লাশ নিয়ে কি ওনাকে জিজ্ঞাসাবাদ করা হবে না হাদির লাশের ব্যাপারে উনি নিশ্চয়ই কিছু জানে ওনার কাছে তো লাশ আছে হ্যাঁ উনি নিশ্চয়ই কিছু জানে ওনাকে জিজ্ঞাসাবাদ করা উচিত আমার মনে হয় ভয়ঙ্কর কথা তো এই কথা থেকেই বোঝা যায় ভয়ঙ্কর এক খেলা শুরু হয়ে গেল নির্বাচনের ঠিক চার পাঁচ দিন আগে ভয়ঙ্কর খেলা তো গতকালকে চিত্রগুলো আপনারা দেখেন ভাই আপনাদের না মানে সইতে পারবেন না কেমন একটা মেয়ে যাকে আমরা এই জুলাই যোদ্ধাতে হিসাবে জানি এই জুলাইতে আমরা দেখছি তাকে সেই মেয়েটির উপরে কানের এই সাইড দিয়ে বাড়িটা মারছে আমার আমি দেখছি ভিডিওটা আমার কাছে আছে সে কি বলছে তার দাবি কি সে বলতাছিল আপনারা কেন মা বন্ধের হাত তুলতেছেন তাকে ঠিক সেম কথাটা আরেকজন বলছে ওনার নাম বোধহয় মইদিন রনি আহারে বেচারা আমি আগেও দেখছি তাকে কিন্তু দেখেন সে তারও একটাই দাবি ছিল আপনারা মেয়েদের গায়ে হাত তোলেন কেন এটা বলার পর ধারে ধাক্কা দিয়ে একটা গাড়ি চিপায় নিয়ে গেছে আর ওই গাড়ির চিপার মধ্যে তখন সে একা আর সাংবাদিকের ক্যামেরা হ্যাঁ ইউটিউবার ভাইরাল ছিল ওইখানে ফেলা চাই পাঁচ জনের মিলা এই লাঠি দিয়া এই শীতের দিনে এই লাঠি দিয়া বাড়ি দিলে কেমন লাগে বলেন হাড্ডিতে যখন লাগে কলিজাটা ছিঁড়া যায় না যায় তো অন্যায় কি ওরা কি এখানে সরকার পতনের জন্য আসছিল নিশ্চয়ই না দাবি কি শহীদ হাদিস বিচারের দাবি বিচারের দাবির জন্য আসছে অন্য কিছু না আরেকটা একটা ঘটনা দেখেন আমি অবাক হয়ে গেলাম এক ইউটিউবার ভাই অথবা সাংবাদিক ভাই ওনার হাতে এই যে স্টান সহকারে বুঝছেন ওই যে ওনার মোবাইলটা দৌড়ে যাইতেছে একটা পুলিশ খামাকা পাটা আগে দিল সে ধাপা গেল ভাই বুকটা যায় এই পাথরের সাথে বাড়ি খাইল দেখেন সে তার ক্যামেরাটা বাঁচাইছে ভাই কারণ কি ওইটা তার রিজিক এটা কি করলেন আর এরকম অনেকগুলা ঘটনা তবে এর মধ্যে ভাই একটা দৃশ্য এমন ভাবে আমার মনে গেঁথে গেছে আপনারা নিশ্চয়ই দৃশ্যটা দেখছেন শরীরে লোম দাঁড়ায় যায় ভাই লোম দাঁড়ায় যায় ছেলেটা দাঁড়ায় আছে ভাই সোজাসাজি এইভাবে দাঁড়ায় আছে মাথায় টুপি হালকা দাড়ি পাঞ্জাবি পড়া চারিদিক থেকে পুলিশ মারতেছে একটু টু শব্দ নাই এভাবে দাঁড়ানো একটা পুলিশ দৌড়ে আসছে মানবিক পুলিশ দৌড়ে আসছে আইসা বুকে জড়ায় ধরছে একজন মার্কেটের সামনে দাঁড়ায় আছে হাতে মোবাইল সে বলতেছে আমি এই মার্কেটের এই যে মারতেছে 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 থামে না আরো দুই তিনজন আইসা ওই মাইরের মধ্যে আবার ঝাপায় বললো মার্কেট থেকে লোকজন বাইরে হয়ে বলতেছে ভাই মাইরের না উনি তো আমাদের মার্কেটের লোক কে কার কথা শুনে মানে ধৈরে নিয়ে যাইতে হবে দেখাইতে হবে কত গুলা ইসকা ধৈরে আনলাম হ্যাঁ দেখাইতে হবে এই জিনিসটা যদি আপনারা ওই দিন দেখাইতে পারতেন কোন দিন জানেন যেদিন নির্বাচন কমিশনারের সামনে দাঁড়ায়া দাবি দাবি কি কি ভয়াবহ নির্বাচন হইতে দিব না আলাইকুম দর্শক আজকের এই অনুষ্ঠানের যে আলোচনার বিষয়টি সেটা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় এবং স্পর্শকাতর বিষয় কারণ হচ্ছে যে বাংলাদেশের সাধারণ মানুষ তাদের মনের মধ্যে যে প্রশ্নটার উদয় হয় বারংবার এবং যে প্রশ্নের জবাব জানতে চায় বারংবার সেই বিষয়টা নিয়ে মূলত আমার ছোট বিদ্যা বুদ্ধি এবং যুক্তি অনুযায়ী আলোচনা করার চেষ্টা করব দেখেন আজকের এই আলোচনার যে যেটা শিরোনাম হিসাবে আমি ধার্য করছি সেটা হলো যে নির্বাচন হোক না হোক আওয়ামী লীগ ফিরবেই এটাই বাস্তবতা দেখেন এই যে বাস্তবতা শব্দটা আছে এই বাস্তবতা থেকেই আমরা আলোচনা করার চেষ্টা করব। আপনাদেরকে একটা নিউজ জানিয়ে দিই শুধু শিরোনামটুকু জানাবো আমি বিস্তারিত পড়ার দরকার নাই বরিশালে এই ঘটনাটা ঘটছে আপনারা দেখেন শিরোনামটা হলো নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের তেরো নেতাকর্মী খালাস বিস্তারিত করার দরকার না শিরোনাম জেনেই আপাতত সন্তুষ্ট থাকার চেষ্টা করুন তেরো জন ছাত্রলীগের নেতাকর্মী খালাস পেয়েছে মানে জামিনে হোক আর যে খালাস মানে বেকসুর খালাস যেহেতু খালাস লেখা আছে আচ্ছা পাশাপাশি আন্তর্জাতিক সংবাদ মাধ্যম দা রয়টার্সকে সাক্ষাৎকার দিয়েছেন বর্তমান আওয়ামী লীগবিহীন বাংলাদেশের বড় একটা রাজনৈতিক দলের বড় একজন নেতা তিনি আওয়ামী লীগ প্রশ্নে যে জবাবটা দিচ্ছেন সেই জবাবটা এবং গত একটা ভিডিওতে আপনাদেরকে আমি শেখ হাসিনার বক্তব্যের মাঝখান থেকে কয়েকটা কথা জানানোর চেষ্টা করছিলাম সেই ভিডিওটা আমি দেখেন যে এই থামবে সেই ভিডিওটার শিরোনাম আমি দিছিলাম যে শেখ হাসিনা হঠাৎ নির্বাচন পর্যন্ত অপেক্ষা করতে বললেন কেন আপনারা চাইলে সেই ভিডিওটা দেখতে পারেন সেইখানে আপনারা অনেক প্রশ্নের জবাব পাবেন স্বয়ং শেখ হাসিনা কথাগুলি তুলে ধরা হয়েছে সেই বক্তব্যের মাঝখান থেকে আরও দুই তিনটা লাইন এবং পাশাপাশি জনাব তারেক রহমানের আওয়ামী লীগ প্রসঙ্গে তার রয়টার্সকে দেওয়া সাক্ষাৎকারে যে কথাগুলো বলছেন এই বিষয়গুলো নিয়ে যদি আমরা আলোচনা করি তাহলে আশা করি আমাদের মনের মধ্যে যে প্রশ্ন যে নির্বাচন হোক না হোক সেটা বড় কথা না কিন্তু আওয়ামী লীগ যে ফিরবে এটাই বাস্তবতা কি না তাহলে প্রথমে আমরা জনাব তারেক রহমানের বক্তব্যটি শুনি তারপর আওয়ামী সভানে বক্তব্যের দিকে যাব আপনারা চাইলে সংবাদটি পড়ে নিতে পারেন দৈনিক ইত্তেফাক থেকে আমি করতেছি মানে রয়টার্সকে সাক্ষাৎকার দিয়েছে সেই সাক্ষাৎকারের রেফারেন্সে ইত্তেফাক আবার নিউজ করছে তারা শিরোনাম করছে জনগণ চাইলে শেখ হাসিনার সন্তানেরাও রাজনীতিতে ফিরতে পারবেন তারেক রহমান এটা হলো তার শিরোনাম এখন এইখানে রয়টার্সের সাংবাদিক তিনি জনাব তারেক রহমানকে প্রশ্ন করছেন যে শেখ হাসিনার সন্তানরা বিদেশ থেকে ফিরে রাজনীতিতে যুক্ত হতে পারবেন কিনা মানে যদি আপনারা সরকার গঠন করেন যদি আপনারা সরকার গঠন করেন তাহলে শেখ হাসিনার পুত্ররা দেশে ফিরে রাজনীতিতে সক্রিয় হতে পারবে কিনা এই প্রশ্নের জবাবে তিনি বলছেন যদি কাউকে মানুষ গ্রহণ করে খেয়াল করবেন দুইটা লাইন তিনি বলছেন বেশি কথা এখানে বলেন কিন্তু দুইটা ভালো করে খেয়াল করে শুনতে হবে যদি কাউকে মানুষ গ্রহণ করে যদি মানুষ তাদের স্বাগত জানায় তাহলে যে করার অধিকার আছে রাজনীতি আজকে সারাদিন আমাকে প্রশ্ন করেছে অনেকেই আচ্ছা হঠাৎ করে এই হাদির বিষয়টা আসলো কেন গুণে গুণিত এই গভর্নমেন্টের মেয়াদ আছে আর পাঁচ দিন নির্বাচন পর্যন্ত আরও তিন দিন আট দিন সর্বোচ্চ দশ দিন তো দশ দিনের মধ্যে কি বিচার দাবিতে হঠাৎ করে নামলো কেন যমুনা ঘেরাও কেন এটা কি নির্বাচন বানচালের কোন উদ্দেশ্য নাকি সত্যি সত্যি মানে হাদির বিচারের দাবিতে মানে রাজনীতির বাইরে না আমি বললাম যে ভাই রাজনীতির বাইরে না যারা ওই পার্টিসিপেট করছে এটা তো সবাই সক্রিয় জামাত শিবিরের কর্মী তে এটা রাজনীতির বাইরে না কেন নিশ্চয়ই রাজনীতি আছে আচ্ছা কি রাজনীতি আছে আমরা একটু শুনি এই ইনক্লাব মঞ্চের অন্যতম নেত্রী শুরু চেন তো খুবই অসাধারণ এক নেত্রী যাকে গ্রেপ্তার এবং কারাগারে যাওয়া মাত্রই আহ জামিন হয়েছিল এবং রাতের বেলায় নাহিদ ইসলাম যার বাসায় গেছিল শোনেন তিনি কি বলছেন শোনেন আবার নির্বাচন হবে না ইন্টারিম তুমি চলে যেও না সুরভির আকতি আকুতি আকতি আকুতি আচ্ছা আর এক নেতা নাসরুদ্দিন পাটারি দেখছেন তো উনিও এসে হাজির হয়েছে ইনকলাব মঞ্চের উপর হামলা চালিয়েছে কাটা বিশ্বাস করবেন যে পিটুনি খেলো সুরুভি সে বলতেছে এই নির্বাচন হবে না ইন্টারিম তুমি চলে যেও না মানে ইনুস থাকলেই ভালো